যে ময়না কতটা বিনোদন ধর্মীয় আছে, মানে বিনোদনেরও যে একটা ব্যাপার থাকে যে চলচ্চিত্র লার্জার দেন the life, বিনোদনটা ওইখানে পাবেন। আমাদের দিক থেকে প্রযোজক, পরিচালক অথবা কলাকুশলী থেকে আমরা চেষ্টা করেছি একটা বিনোদনধর্মী বাস্তবমুখী অ্যাওয়ারনেস ভিত্তিক ছবি চলচ্চিত্র উপহার দেওয়া।
আরে হিমু ভাই, ওনাকে সরান না ভাই, বারবার পিছাতে এভাবে করে চাপেন।
বাকিটা বলবো দর্শক হলে আসলে তারা দেখে বিচার করতে পারবে, ভালো হোক খারাপ হোক ফিডব্যাক দিবে আমাদেরকে, ওইটা থেকে আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করব।
মিতুলকে জানতে চাই যে মিতুলের বেশ কিছু ছবি এর আগেও মুক্তি ছিল, সেই জায়গা থেকে এইবারের ছবিটা একটু ভিন্ন আমরা জানি এবং বিভিন্ন নিউজও আমরা দেখেছি। একটু আপনার এক্সপিরিয়েন্সটা জানতে চাইবো ময়না নিয়ে।
এক্সপিরিয়েন্স তো দুর্দান্ত, কারণ এর আগে যে আমার 14টা সিনেমা মুক্তি পেয়েছে সব গুরুত্বপূর্ণ চরিত্রে বা ক্যারেক্টার আর্টিস্ট হিসাবে। আর এই ছবিটা ফর the first time আমি এমন একটা ছবি করলাম যে ছবির মাধ্যমে নায়ক হিসেবে আমার আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে 3 দিন পর। তো ময়না আমার সারা জীবন পর্যন্ত সবচেয়ে সিগনিফিক্যান্ট মুভি হয়ে থাকবে, কারণ এই ছবির মাধ্যমেই আমার গায়ে নায়কের তকমা লাগছে। আর যে ক্যারেক্টার আমি পেয়েছি, এই ক্যারেক্টার পেয়েও শুধু আমি না, আমার জায়গায় যে কোনো আর্টিস্ট এই ক্যারেক্টারটা পেয়ে সবাই তৃপ্তির ঢেকুর তুলতো। আমি একটা রকস্টারের ক্যারেক্টার করেছি, একটু প্লে বয় টাইপের। সো এটার জন্য আমাকে গিটার বাজানো শিখতে হয়েছে, আমার চেহারায়, আমার চুল, দাড়িতে অনেক কিছু পরিবর্তন আনতে হয়েছে। আর গল্প তো রিভিল করা যাবে না, এই জন্য বেশি কিছু বলতে চাই না। বাট এই ময়না হচ্ছে আমার লাইফ চেঞ্জিং মুভি। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা নিউজের মাধ্যমে, ফেসবুকে লেখালেখির মাধ্যমে বা আপনাদের পোর্টালের মাধ্যমে ময়না ছবিটাকে ছড়িয়ে দেন সমগ্র দেশে। ময়না আসলে আমি বলবো ময়না হচ্ছে মাস্ট ওয়াচ মুভি, সবাইকে দেখা উচিত। আমরা এখন সাম্প্রতিক জুলাই যে আন্দোলন হলো, জেনজি শব্দটার সঙ্গে সবাই পরিচিত। এই যে জেনারেশনটা, টিনেজার জেনারেশনটা, ওদের এই ছবিটা বেশি দেখা উচিত। কারণ ময়না যিনি নাম ভূমিকা অভিনয় করেছেন, উনি এই জেনারেশনকে রিপ্রেজেন্ট করেছেন। এই জেনারেশনের কোনো মেয়ে যেন কোনো স্টেপে, জীবনের কোনো ধাপে আসলে আঘাত না পায়, ভুল না করে, এটা সংশোধন যাতে নিজেকে করতে পারে, একবার হলো ছবিটা দেখা উচিত। আমি বলবো ইয়াং ছেলেমেয়েরা, আপনারা আপনার বয়ফ্রেন্ডকে বা গার্লফ্রেন্ডকে বলেন যে ভালোবাসা দিবসে এবার কোনো উপহার দিব না, ভালোবাসা দিবসে একমাত্র উপহার হবে সিনেমা হলে গিয়ে ময়না ছবিটা দেখা। এটাই আপনাদের কাছে প্রত্যাশা।
ময়না নিয়ে আসলে বা অনেকেই কথা বলছিলেন, আমান ভাই বললেন, খোকন ভাই বললেন, জানতে চাই যে ময়নায় আসলে আপনার এক্সপেকটেশনটা কতটুকু? কারণ আপনি বলছিলেন যে ডেবিউ হচ্ছে হিরো হিসেবে, সেখান থেকে আপনার এক্সপেকটেশনটা দর্শকদের কেন আসলে ময়না দেখা সেই জায়গাটা।
ফ্রেম আছে, একটু ডাউন। হ্যাঁ,
আমি আগেও বলেছি যে ময়না হচ্ছে মাস্ট ওয়াচ মুভি। মানে থাকে না যে জীবনে কিছু সিনেমা না দেখলেই নয়, ময়না মাস্ট ওয়াচ মুভি। কারণ আসলে বেশি কথা বললে গল্প রিভিল হয়ে যায়, আসলে গল্পটা আমরা কেউ রিভিল করতে চাই না, কিন্তু আমার কেরিয়ারের জন্য ব্যতিক্রম। আমি আগেই বলেছি অ্যাজ হিরো আমার ডেবিউ হচ্ছে, সো এটা নিয়ে তো আমার মধ্যে এক্সট্রিম লেভেলের এক্সাইটমেন্ট কাজ করতেছে। মানে there is no bounds to express my joys, মানে seriously I have lost my words, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। ময়না আপনারা দেখবেন যে কিছু বাচ্চা মেয়েরা, টিনেজার মেয়েরা জীবনে উচ্চাবিলাসীর কারণে হোক বা প্রেমের কারণে হোক বা পরিবার থেকে আঘাত পেয়েই হোক, জীবনটা না স্ক্যাটার্ড হয়ে যায়, বিক্ষিপ্ত হয়ে যায়। ওরা আসলে বুঝতে পারে না যে কি করা উচিত, কি করা উচিত না। তারা এমন একটা বয়সের দোলাচলে দুলতে থাকে। তো ময়না ছবিটা দেখার পর অ্যাটলিস্ট কিছু কিশোরী মেয়েরা তাদের লাইফটা ঠিক করতে পারবে, তাদের গোলটা ঠিক করতে পারবে। ময়না দেখার পর আমার বিশ্বাস, আমি এটা ওভার কনফিডেন্স নিয়ে বলছি, ময়না সিনেমাটা দেখার পর মেয়েরা, কিশোরী মেয়েরা, টিনেজার মেয়েরা আসলে কেউ না কেউ কোনো না কোনোভাবে নিজেকে রিলেট করতে পারবে ছবির কোনো না কোনো পার্টের সঙ্গে। যেহেতু আপনারা অলরেডি জেনে গেছেন ছবিতে তিন চারটা হিরো আছে, ময়না তিন চারটা হিরোর কাছে তিন চারটা আলাদা আলাদা গল্প রিপ্রেজেন্ট করেছে। একটা গল্পের সাথে আরেকটা মিলে না, আবার চারটা গল্পে কিন্তু চার রকম ভুল ময়নার জীবনে। তো সবাই আপনারা হলে আসেন, আমি বলবো যে ট্রেলার দেখে, টিজার দেখে, পোস্টার দেখে কোনো কিছু মূল্যায়ন না করে আসলে সিনেমা হলে এসে সিনেমাটা দেখে তারপর দুইটা কথা ফেসবুকে লেখেন, দরকার হলে গালি দেন, কিন্তু না দেখে গালিটা দিয়েন না। আর যদি ভালো লাগে আপনারা প্লিজ ফেসবুকে রিভিউ দেন, মাউথ পাবলিসিটির মাধ্যমে সারা দেশকে জানিয়ে দেন ছবিটা দেখতে হবে। আপনার বন্ধুকে বলেন, আপনার কলিগকে বলেন, আপনার মাকে বলেন, আপনার বোনকে বলেন, বউকে নিয়ে যান, কিন্তু ছবিটা দেখার পর তারপর আমরা আসলে কথা বলবো ছবিটা ভালো না মন্দ।
আর যে